আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই সপরিবারে ভালো এবং সুস্থ রয়েছেন। সো ট্রাস্টেড সুপার অ্যাডমিন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের মাঝে মূলত তিনটি গুরুত্বপূর্ণ বিষয়বস্তু শেয়ার করা হবে, তিনটি Melbet sub agent and master agent related. Okay, so first of all যে ইম্পর্টেন্ট বিষয়, এখানে আপনারা মিনিমাম ওভারঅল 2500 টাকায় মেলবেটে এরকম সাব এজেন্ট নিতে পারবেন। ওকে, এটা আমার মেইন আপনার super admin agent, master agent. And number 2, আপনারা আজকের এই ভিডিওটিতে Melbet sub agent and master agent, super admin এসব বিষয়বস্তু, আইও ম্যানেজমেন্ট, রেডি অ্যাপ সব কিছু বিষয় A to Z ধারণা ক্লিয়ার হয়ে যাবেন। ওকে, কোনো সমস্যা নেই। এবং 3 নম্বর, কীভাবে আপনারা আমার সাথে ভিডিওতে দেখানো হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে কন্ট্যাক্ট করে ফর্ম ফিল আপ করে অ্যান্ড যাবতীয় তথ্য দিয়ে বিশ্বস্ততার সাথে একটি সাব এজেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। অ্যাট ফার্স্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে এরকম লগ ইন করবেন, এরপর মিনিমাম 2500 টাকায় অ্যাকাউন্টে ব্যালেন্স লোড করে কাজ স্টার্ট করতে পারবেন। ওকে, সো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সো ফার্স্ট অফ অল এটা হচ্ছে মাস্টার এজেন্ট অ্যাপ। সো আপনার এটা হচ্ছে মেলবেটের মাস্টার এজেন্ট অ্যাপও যা, আপনার ওই সুপার সাব এজেন্ট অ্যাপও তা। ওকে, একই অ্যাপ এক, ট্রানজেকশন এক। ওকে, ট্রানজেকশন হিস্টোরি সব কিছুই সেম। প্লাস আপনার এখানে এই যে ডিপোজিট উইথড্র দেওয়ার সিস্টেমও সেম। এই যে এখান থেকে টপ আপ অ্যাকাউন্ট দেওয়া হয়, এখান থেকে উইথড্র ফান্ডস। ওকে, বাট যারা আপনার সাব এজেন্ট নেয় তাদেরকে আপনার ইয়া করতে হয়, লাইক সাব এজেন্ট যারা নিবে তারা আপনার মাস্টার এজেন্টকে 1% চার্জ দেয়। ওকে, তাদের আন্ডারে অ্যাকাউন্টটা থাকে আর কি। এইটাই হচ্ছে মাস্টার এজেন্ট অ্যান্ড সাব এজেন্টের ভিতর পার্থক্য। সো আরও ডিটেলসে জানতে চাইলে ভিডিওতে দেখানো হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে আমার সাথে কন্ট্যাক্ট করেন, দেখতে পারবেন। অ্যান্ড আপনারা তো 2500 টাকায় নিতে পারবেন। অ্যান্ড কীভাবে আমার মাধ্যমে নেবেন এইটা দেখে দেই, এইটা সবথেকে ভিডিওটির মূল আকর্ষণ। ওকে, এইটা আপনার এই যে আমি নোট করে রাখছি, এই ইনফরমেশনগুলো দিবেন, সিটি দিবেন, region Bangladesh, country Bangladesh, address দিবেন, ল্যাটিটিউড লঙ্গিটিউড কীভাবে বের করতে হয় ইউটিউবে ভিডিও দেখবেন, গুগল ম্যাপে ক্লিক করে এখান থেকে বের করতে হয় কোডটা, কারেন্সি বিডিটি, আপনার ফুল নেম দিবেন, এজেন্টশিপ নেওয়ার জন্য এই ফর্মটি ফিল আপ করে দিন অ্যান্ড এনআইডি কার্ডের দুই পাশের ফটো অ্যান্ড এনআইডি কার্ড হাতে সহ সেলফি দিন। ওকে, এই ইনফরমেশনগুলো ভিডিও দেখে আমার সাথে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে কন্ট্যাক্ট করে আমাকে দিবেন। আপনার এজেন্ট আমি 1 ঘন্টার ভিতর এজেন্ট অ্যাকাউন্ট ওকে করে এজেন্ট অ্যাপ সব কিছু লগ ইন ইনফরমেশন ডিটেলসে দিয়ে দিব। লগ ইন করবেন, অ্যাকাউন্ট লগ ইন করার পর দেন মিনিমাম 2500 টাকায় আমার থেকে ব্যালেন্স নেবেন। ওকে, এটাই আপনারা আমার থেকে পাবেন, যেটা মূল বিষয় আজকের এই ভিডিওটা। সো ফার্স্ট অফ অল এটা আমার হচ্ছে আইও ম্যানেজমেন্ট, এখান থেকে সকল সাব এজেন্ট, মাস্টার এজেন্ট সব কিছু আমি কন্ট্রোল করি। ওকে, এটা আমার সুপার অ্যাডমিন প্যানেল। এবার যেভাবে দেখাচ্ছি রিফ্রেশ করে যে আমার যে মেন সুপার অ্যাডমিন প্যানেল রয়েছে এখান থেকে কীভাবে আমি সাব এজেন্টদেরকে ব্যালেন্স ট্রান্সফার করি। দেখুন, আমি আপনাদেরকে আমার এজেন্টের নাম, নেম প্লাস লোগো সব কিছু দেখাচ্ছি। এই যে ইসলাম অ্যান্ড এই যে মাস্টার এজেন্ট লোগোটা আমার, ওকে দেখতে পাচ্ছেন। আমার ব্যালেন্স রয়েছে 943 টাকা সুপার অ্যাডমিন পয়েন্টের ট্রান্সফার সিলেক্ট অপশন। এই যে দেখুন <clears throat> কতগুলো সাব এজেন্ট রয়েছে। <clears throat> First of all চিটাগংয়ে রয়েছে, দেন আপনার এই যে এখানে রয়েছে দেখুন চিটাগং, রংপুর, খুলনা, চিটাগং, পীরগঞ্জ, ঠাকুরগাঁ, কক্সবাজার, ময়মনসিংহ, কুমিল্লা, সিলেট, মানে প্রায় বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই কিন্তু, জেলা বলতে বিভাগে আমার সাব এজেন্ট রয়েছে। ওকে, সো আমার টার্গেট এটা প্রত্যেকটা জেলায় অ্যান্ড উপজেলায় সাপ্লাই করা। ওকে, সো যারা নিতে চান, যারা বিশ্বস্ত মাস্টার এজেন্ট খুঁজতে চাচ্ছেন, তারা আমার মাধ্যমে নিতে পারবেন। অ্যান্ড মিনিমাম 2000 টাকায় আপনারা এই সাব এজেন্টশিপটা নিতে পারবেন। ওকে, এটা হচ্ছে বেস্ট আমার থেকে, মিনিমাম $20, মানে 2000 সামথিং হবে, 2400-500 টাকা এরকম আর কি। সো এখানে কিন্তু আমরা চাইলে দেখুন যে আপনার এখানে সিলেক্ট অপশন দিয়ে এখানে কিন্তু 20 টাকাও ট্রান্সফার করে দিতে পারি। ওকে, যারা সাব এজেন্ট অ্যাকাউন্ট নিতে চান তাদের ওখানে মিনিমাম 20টা টাকাও ট্রান্সফার করে দিতে পারি। বাট এখানে কোম্পানির একটা রুলস অ্যান্ড রেগুলেশন আছে যে মিনিমাম 20 টাকা ট্রান্সফার করা যাবে না। এখানে মিনিমাম আপনার একটা মোটামুটি অ্যামাউন্ট 1000 বা 2000 টাকা ট্রান্সফার করলে আপনার থাকে। সো আমি এখানে 2000 টাকা করি, কেউ হয়তো 5000 লিমিট করে নিয়েছে, কেউ হয়তো 10,000 লিমিট করে নিয়েছে। সো আমি এখানে আপনার 2000 টাকা লিমিট করে নিয়েছি। ওকে, সো যারা 2000 টাকায় কম খরচে সাব এজেন্ট নিতে চান অবশ্যই ভিডিওতে দেখানো হোয়াটসঅ্যাপ, ইমো বা টেলিগ্রাম নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করে ডিরেক্ট ফোনে কথা বলে আমার থেকে নিতে পারবেন। ওকে, আর আপনাদেরকে আগে কোনো টাকা পয়সা দিতে হবে না, আপনারা জানেন <clears throat> channel trusted super admin. Okay, trusted super admin, এই যে এই চ্যানেলে আমার পূর্বে আরও অনেক ভিডিও রয়েছে মেলবেট রিলেটেড, বিভিন্ন ডিপোজিট, উইথড্রয়াল বা এজেন্টের লেনদেন, অনেক ভিডিও রয়েছে, দেখলে বুঝতে পারবেন আমি কতটা এক্সপিরিয়েন্স বা এই বিষয়ে আমার আইডিয়া কেমন বা আমার থেকে লেনদেন করলে আপনারা কেমন প্রফিটেবল হবেন। ওকে, তো সকলেই সপরিবারে ভালো এবং সুস্থ থাকবেন, সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। ওকে, দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। আল্লাহ হাফেজ।